আল্লাহর কিরে যারা কোরআন পড়তে জানে না, বাংলায় পড়ে মুখস্থ করেছে, এদেরকে যদি বলতে বলা হয় সূরা কুল, বলবে হুজুর মুখস্থ। আমি আল্লাহর কসম করে বলি, যারা বাংলায় মুখস্থ করেছে যদি ঠিক পড়তে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেব। মায়ের গর্ভে শিশুকে লালন পালন করেন কে? আল্লাহ তো নাকি, নাকি অন্য কেউ?
সুপুত্র শিশু মাতৃগর্ভে কে বা যোগায় তাহারি আহার, গাছের পাতা দোলাই মাথা সিজদা দেবে বলে আল্লাহর, সব যে তোমার করুণা খোদা, সবই তোমার অবদান, সকল প্রশংসার অধিকারী।
রিজিকের মালিক কে? আরেকটু বলবো গজল, আরেকটু বলবো।
রিজিক দাতা তুমি বিধাতা, সারা জাহানের পালন কর্তা, খালিক তুমি মালিক তুমি, তুমি সর্বগাহে বিরাজমান, সকল প্রশংসার অধিকারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 2, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 155, 155 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। আল্লাহ পাক বন্ধু আমার এখানে এমন একটা শব্দ এনেছেন, এই শব্দটা যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কমসে কম 10-15 মিনিট যাবে।
একটা শব্দ বললাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। কি বললাম? ওয়ালা নাবলুওয়ান্নাকুম। ও বন্ধু আমার, এর বাংলা অর্থ হলো আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই অবশ্যই করে তোমাদেরকে পরীক্ষা করব। এবার আপনারা একটু ভালো করে শোনার চেষ্টা করেন, আমি একটু অন্যরকম ভাবে পড়ব, বুঝতে পারেন কি দেখেন। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য ঘোষণা করে দিলাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। দুটোর ভিতরে কিছু বুঝতে পারলেন ডিফারেন্স? দুবার পড়লাম না, ডিফারেন্স বা পার্থক্য কিছু বুঝতে পারলেন? কথা বলে না, বুঝতে না পারলে বলেন যে বুঝতে পারি। আর একবার আপনাদের সম্মুখে পড়ি, ভালো করে শোনেন। আমার আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম। ডিফারেন্স কিছু বুঝতে পারলেন? বোঝার ক্ষমতা নাই। বন্ধু আমার, আমি এমন ভাবে পড়লাম দুটো দু জায়গায়, মানে হলো আসমান আর জমিন ডিফারেন্স। এজন্য শিক্ষা অর্জন আমাকে আপনাকে করতে হবে। আল্লাহ রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, আও কামা ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, হে আমার গুনাহগার উম্মত উম্মতানি, আমি তোমাদের জন্য বলে দিয়ে গেলাম, তোমাদের জন্য ইসলাম দ্বীন শিক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। রসুলের কথা, দিন শিক্ষা করা ফরজ। বন্ধু আমার, তবে আলেম হতে হবে না, হাফেজ হতে হবে না, মাওলানা হতে হবে না, মুফতি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুফাসসির হতে হবে না। আমার আপনার চলার পথে, আমার আপনার দুনিয়ার জীবনে কাজ কারবার করার পথে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। দুনিয়ার সাজ সরঞ্জাম নাজ নিয়ামত আমাকে আপনাকে ভোগ করতে হবে, দুনিয়ার জীবনে চলতে হবে। পেট আছে, ক্ষুধা আছে, হ্যাঁ কি না? এই চলার পথে এবং ব্যবসা বাণিজ্য করার পথে আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য যতটুকু জানা প্রয়োজন ততটুকু প্রত্যেকটা মুসলমান নরনারী সাবালক মানুষের জন্য ফরজ। আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নামাজ, তাই তো? নামাজ পড়তে গেলে শিক্ষা অর্জন করা লাগবে কি লাগবে না? দিন শিক্ষা অর্জন করা ফরজ। কেমন ফরজ? কেমন ফরজ? নামাজের মতো কি ফরজ? হ্যাঁ গো, নামাজের মতো কি ফরজ? রমজান মাসে রোজা রাখার মতো কি ফরজ দিন শিক্ষা করা, নাকি একটু কম বেশি?
আহা, ঠিকই বলেছে, একই ফরজ, নইলে কেমন পার্থক্য হয়ে যাচ্ছে দেখে। জানি না আল্লাহ আমার আপনার নামাজটাকে কবুল করছেন কি মুখে ছুঁড়ে মারছেন। এই জন্য দুঃখের সঙ্গে কথাটা তুললাম। আমি গোড়ায় আপনাদের বলেছি, আমি দাওয়াতের জন্য শুধু জলসা করি না, যেখানে যাই আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নি, নেওয়ার পর দুরাকাত নফল নামাজ পড়ি শ্রোতাদের জন্য। আল্লাহর কাছে দোয়া চেয়ে আসি, আল্লাহ আমি হাদিস কোরআন থেকে কথা বলবো, অন্তত পক্ষে দু একজন শ্রোতাকে তুমি পরিবর্তন করিয়ে দিও। এই দোয়া চেয়ে তারপর স্টেজে উঠি। আজকেরও ব্যতিক্রম নয়, বাড়িতে দুরাকাত নামাজ পড়ে তারপর রওনা দিয়েছি। প্রিয় বন্ধু, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি,
আমি আপনি যে আল্লাহর ইবাদত বন্দেগী করছি, আল্লাহ পাক আমার আপনার ইবাদতটা নিচ্ছেন না মুখে ছুঁড়ে মারছেন।
এটা পরীক্ষা করব। আমি বললাম পরীক্ষার স্থল, পরীক্ষা করব। আপনারা বলবেন হ্যাঁ কি না, ঠিক আছে? আপনাদের উপর ফেলে দিলাম, বিষয়টা বোঝাই।
বন্ধু আমার, আমি আপনাদেরকে বোঝালাম ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই অবশ্যই করে তোমাদেরকে পরীক্ষা করব। এখানে আসল শব্দ হলো নাবলুওয়াকুম। এই শব্দের প্রথমে আল্লাহ পাক লাম একটা অক্ষর এনেছেন। এই অক্ষরটা আনার কারণে হলো আল্লাহ পাক কথাটার তাকিদ বোঝাতে চাচ্ছেন। তার বাংলা অর্থ হলো অবশ্যই। আল্লাহ পাক শব্দের শেষে নুনে সাকিলা এনেছেন আরবি গ্রামার অনুযায়ী, তার বাংলা অর্থ হলো অবশ্যই। আল্লাহ পাক একটা শব্দের প্রথমে এবং শেষে বাঁধন দিয়েছেন দুটো অক্ষর দ্বারা। এর অর্থ হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম, বাংলা অর্থ হলো বন্ধু আল্লাহ পাক বলেন আমি অবশ্যই অবশ্যই করে তোমাদেরকে পরীক্ষা করব। এবার কেউ যদি পড়ে ফেলে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, একটু মাত্র টান দিয়ে ফেললো ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এর মানে হয়ে গেল অবশ্যই করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব না।
পরীক্ষা করব। কেমন ডিফারেন্স হলো, একটুখানি না আসমান জমিন। আহা মুসলমান, এই আয়াতটা যদি কোরআনের আয়াত যদি নামাজে পড়া হয়, আল্লাহ বলছেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আর আমার পড়ার কারণে ওয়ালা নাবলুওয়ান্নাকুম, একটু টান দেওয়ার কারণে মানে হয়ে গেল আমি অবশ্যই করে তোমাদেরকে পরীক্ষা করব না। বলেন আল্লাহ নামাজটা নেবে না মুখে ছুঁড়ে মারবে? বলেন আপনারা, বলেন আপনারা, বলেন মারবে না? বান্দা আমি বলেছি কি আর তুই নামাজে পড়ছিস কি?
ও বন্ধু, আমার সাবজেক্ট তোলার উদ্দেশ্য হলো, আমি আপনার সময় হয়ে গিয়েছে, অনেকে কবরে পা ঝুলিয়ে দিয়ে বসে আছি, সময় আর নাই, শিক্ষার সময় আর নাই। তবুও বয়স্ক বাবাজিদেরকে বলবো, আমরা যারা 30 বছর 40 বছর আল্লাহর ইবাদত করছি, নামাজ পড়ছি, আমার আপনার যে কটা সূরা মুখস্থ রয়েছে মসজিদের ইমাম সাহেবকে শুনিয়ে শুনিয়ে ঠিক করে নেব। আপনি ওই আলিফ বা তাসা থেকে পড়লে আর নেবে না, কোন ইমাম আপনাকে নেবে না, কারণ সে সময় ইমাম সাহেবের নাই। আর আমি ইমামকে মানা করে যাব যে যাদের ওই কবরে পা ঝুলে গিয়েছে, এদের ওই আলিফ বা তাসা তুমি পড়াতে যেও না, তোমার মাথার ব্রেন খারাপ হয়ে যাবে। আপনারা কি করবেন? যে কটা সূরা মুখস্থ আছে নামাজে পড়েন, ওই কটা মসজিদের ইমাম সাহেবকে শোনাবেন। ইমাম সাহেব, আমার এই সূরা কটা শোনো তো, যদি ভুল থাকে একটু বলে দাও। ও বন্ধু আমার, যদি আপনি তার আগে হাদিসটা বলি, তার আগে হাদিসটা বলি, ভালো করে শোনেন, আমার দিকে খেয়াল। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, যদি কোনো মাদ্রাসার ছাত্র, যদি কোনো মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে হাঁটে, তাকে বলা হয় তালেবে ইলম। একটা তালেবে ইলম যদি রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মত উম্মতানি, তোমরা শুনে নাও, ওই মাদ্রাসার তালেবে ইলমটা রাস্তায় হাঁটলো না, তার পায়ের তলায় আল্লাহর ফেরেশতা ডানা বিছিয়ে দেয়। জোরে বলবেন না? ও বন্ধু আমার, আমি বোঝাতে চাচ্ছি, তাহলে মাদ্রাসার ছাত্র হলো তলেবে ইলম, রাস্তা দিয়ে যদি হাঁটে, আমার আপনার জন্য আল্লাহ রাসূল সুসংবাদ দিয়ে গেছেন, তার পায়ের তলায় ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়, আসল সে ডানার উপর দিয়ে হাঁটে। এবার আপনাদেরকে বলি, আল্লাহর কসম করে বলি, ওরে আমার বৃদ্ধ বাবাজিরা ভালো করে শুনে নেন, আমি গুনাহগার সানোয়ার আপনাদেরকে বলে যাই, আপনারা যদি আপনাদের সূরা কটা শুদ্ধ করার জন্য মসজিদের ইমাম সাহেবের কাছে যান, আর যদি শিখতে শিখতে যদি ইন্তেকাল করেন, আপনার নামটা আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আপনার নামটা তলেবে ইলমের খাতায়, মাদ্রাসার ছাত্রের খাতায় নামটা উঠে যাবে। মনে থাকবে কথা? শুধু মাদ্রাসার ছাত্র তলেবে ইলম নয়, আপনিও তলেবে ইলম। যদি আমার মতো গুনাহগারের কথা শুনে ইমাম সাহেবের কাছে যদি আপনি সূরাটা ঠিক করার জন্য চলে যান, যে নইলে আমার নামাজ তো হচ্ছে না, হুজুর তো একটা উদাহরণ দিলে, একটা তো উদাহরণ দিলাম, কত উদাহরণ দেব? আমরা পড়ি সূরা ইখলাস, নাম জানি না অনেকে, সূরা কুল, তাই না? আল্লাহর কিরে যারা কোরআন পড়তে জানে না, বাংলায় পড়ে মুখস্থ করেছে, এদেরকে যদি বলতে বলা হয় সূরা কুল, বলবে হুজুর মুখস্থ। আমি আল্লাহর কসম করে বলি, যারা বাংলায় মুখস্থ করেছে যদি ঠিক পড়তে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেব। আসেন কেউ আসেন? বাংলায় মুখস্থ করেছেন সূরা কুল? আমার কাছে শোনালে তো আমি ধরবো ভুল, বলবে হুজুর আপনি পুরস্কার দেওয়ার ভয়ে ভুল ধরবে। আপনাদের হাফেজ সাহেব, এই মসজিদের হাফেজ সাহেব যদি আপনার সার্টিফিকেট দেয় যে হ্যাঁ পরিপূর্ণ মাখরাজ সিফাত ঠিক করে পড়তে পেরেছে, ঠিক হয়েছে, আমি সানোয়ার বলছি 1 লক্ষ টাকা পুরস্কার দেব। Any one person please come here, আসেন। এত বড় অফার ছেড়ে দেবেন? মুসলমান। ও বন্ধু আমার, সূরা কুল, আমি আপনাদেরকে বলি একটু কোথায় রয়েছে ভুল। প্রথমে আছে ভুল, আরো মাঝে চলে গেলে আমি আপনি গন্ডগোল করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল তুমি বলে দাও আমি আল্লাহ হলাম এক, অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন অদ্বিতীয়। কুল, কুল মনে বলো, কফ লাম পেশ কুল, কুল মনে বলো। আর যদি কেউ পড়ে ফেলে কুল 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 মানে খাও, কুল মানে খাও, আর কুল কুল মানে বলো, বলো। হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ হলাম এক অদ্বিতীয়, আমার সমকক্ষ কেউ নাই। আল্লাহ বলেছেন কফ লাম পেশ কুল, আপনি উচ্চারণ করলেন কুল কুল, মানে হয়ে গেল খাও খাও। বলেন নামাজ নেবে না মুখে ছুঁড়ে মারবে? জোরে বলেন, এই নামাজটা নেবে না মুখে ছুঁড়ে মারবে? মারবে না? আচ্ছা ওয়াজ কি চলবে নাকি ঘুরিয়ে দেব?
ও বন্ধু আমার, সাবজেক্ট তুলেছি যখন অন্যদিকে যাব আবার, আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে যাই। আমার আপনার ঘরের সন্তানেরা যারা আছে, বয়স্ক বাবাজিদের জন্য বলে গেলাম, যে কটা সূরা মুখস্থ রয়েছে ইমাম সাহেবের কাছ থেকে ঠিক করে নেবে।
চায়ের দোকানে বসে আর টাইম কাটাবেন না। আমাদের এদিকে তো চায়ের দোকানের অভাব নেই। এই বয়স্ক বাবাজিরা এরা চায়ের দোকানে গিয়ে বসবে, ওই চা পান করবে, খাবে। অনেকে বলে খাবে, আসল চা পান করে, যাই হোক পান করেন আর খান, ওই চা খেতে খেতে পেপারের কাগজটা নেবে। যত রাজ্যের খবর ওর কাছে, তাই না? ওই পেপার যা হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে রে, ওরে সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে।
শাহরুখ খান না, এ মনে হয় মুসলমান নয়, এরে বড়বাজারে আগুন লেগে গেছে। আমি বলি, ও সাজা, তোমার কবরে আগুন লেগে গেছে, তুমি খবর পাওনি? বড়বাজারে আগুন লেগেছে, তুমি পেপারে পড়তেছো, তোমার কবরে আগুন লেগে গেছে, তুমি এ খবর রাখো না? কোথায় হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, শাহরুখ খানও মুসলমান নয়, ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে, বড়বাজারে আগুন লেগেছে, তুমি তাকিয়ে দেখো তোমার কবরে আগুন লেগেছে। আহা, মুসলমান দাদু যাচ্ছে রাস্তা দিয়ে, দাদু যাচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে, মাদ্রাসার ছেলে, ও দাদু কোথায় যাচ্ছ? ওই একটা কলা গাছ পুঁততে যাচ্ছি। বলে কলা গাছ কেমন পুঁততে হয় জানো? বলে তুই আমারে শেখাচ্ছিস কলা গাছ কেমন পুঁততে হয়? বলে তুমি জানো তুমি? বলে বল দেখি। বলে কলা গাছের আগাটা মাটিতে পুঁতে দিতে হয়। বলে এই তলবে সয়গাল্লা আগা, তুই আমারে শেখাচ্ছিস? হ্যাঁ, দুনিয়ার এমন কোনো কাজ নাই আমি জানি না। তাই? বলে হ্যাঁ। বলে আচ্ছা দাদু, দুনিয়ার সব কাজ জানো, তুমি নামাজ পড়ছো কত বছর? বলে 40 বছর। ক বছর? 40 বছর। বলে দাদু 40 বছর নামাজ পড়ছো, তা নামাজে তো কোরআন পড়তে লাগে। বলে হ্যাঁ। তো বলে একটা সূরা বলো তো। বল কোন সূরা বল? বলে সূরা ইখলাসটা মুখস্থ বলো তো। ও জীবনে নাম শুনেনি সূরা ইখলাসটা কি। দাদু দেখতেছে ওরে সূরা ইখলাস আবার কি রে? তাড়াতাড়ি করে, বুদ্ধিমান লোক তো, তাড়াতাড়ি করে বলতেছে, বলে এই দেখ, ও তো দাদির পুরো মুখস্থ, দাদির, ও তো দাদির পুরো মুখস্থ। আর মাদ্রাসা ছেলেরা এরা কি কম পাকা? বলতে দাদু তোমার ধরেছি আর তুমি বলতো দাদির মুখস্থ, তা তুমি মারা গেলে তোমার কবরে দাদিকে ঢুকিয়ে দিয়ে আসবো তোমার সাথে। বলে কেন রে? বলে সওয়াল জবাব করলে তোমার হয়ে দাদি উত্তর দিয়ে দেবে। ঠিক বলেছে না ভুল বলেছে? দাদির মুখস্থ। একটু যে কটা মুখস্থ আছে ইমাম সাহেবের কাছ থেকে ঠিক করে নেন। নামাজটা প্রধান হুকুম, নামাজটা যদি ঠিক হয়। প্রিয় বন্ধু আমার, তারপর বলি, আমার আপনার ঘরের সন্তানেরা যারা আছে, আপনি এমবিবিএস বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, ডাক্তার বানান, মাস্টার বানান, আমি বলবো আলহামদুলিল্লাহ, তবে কোরআন ওয়ালা মাস্টার বানান, কোরআন ওয়ালা এমবিবিএস বানান, অন্তত কোরআন পড়নে ওয়ালা, কোরআন পড়নে ওয়ালা মাস্টার বানান, কোরআন পড়নে ওয়ালা ডাক্তার বানান, কোরআন পড়তে জাননে ওয়ালা উকিল বানান, ব্যারিস্টার বানান, যেন কোরআনটা জানে। কমসে কম যে সন্তান কোরআনটা জানবে ও সন্তান কখনো আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। যে সন্তান কোরআনটা অন্তত জানবে ও সন্তান নবীর বিরুদ্ধে কথা বলতে পারে না। যে সন্তান কোরআনটা অন্তত জানবে ও সন্তান আর না কিছু হলেও বাপের গায়ে হাত তুলতে পারে না। এদিকে আছে দুটো একটা খবর আছে, বাপের গায়ে হাত তোলা মাল দুটো একটা আছে, আপনাদের খবরে আছে? কথা বলে না। আহা, মুসলমান মুসলমান। প্রিয় বন্ধু, কমসে কম সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানান, মক্তবে পাঠান, অন্তত কোরআনটা শিখুক। নইলে এই মুসলমান ঘরের সন্তানেরা বর্তমান সময়ে মুসলমানের দুশমন হয়ে যাচ্ছে। এরাই বেশি। নেটে আপনি কত দেখবেন, আমি আপনাদেরকে প্রমাণ দেব, কত দেখবেন বলেন। এই সন্তান যাদের আছে, আমি কি বললাম যে মাওলানা করতে হবে? বললাম হাফেজ করতে হবে? বললাম কমসে কম শুদ্ধভাবে কোরআন পড়তে জানে এই রকম ভাবে সন্তানকে বানান। বানাবো ইনশাআল্লাহ। ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা অনুরোধ করে যাচ্ছি, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ। আমি যদি না বলি আল্লাহ পাক কিয়ামতের দিন আমাকে ধরবে। অসুবিধা হচ্ছে না তো? প্রিয় বন্ধু আমার, আমি আপনাদেরকে বলবো, আমি আপনি দুনিয়ার বুকে এসেছি, প্রত্যেকে চাই আল্লাহর দয়ার জান্নাত, তাই না? প্রত্যেকে চাই তো, নাকি আর কোনো চাহিদা আছে? আমি আপনাদের এখান থেকে নিয়ে যাব। আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।